ভগবান শিব কেন ভগবান হনুমানের রূপে জন্ম নিয়েছিলেন? হনুমানকে অমরত্বের আশীর্বাদ কে দিয়েছিলেন? শিবকে দেবতাদের দেবতা বলা সত্ত্বেও তিনি হনুমানের অবতার গ্রহণ করে ভগবান রামের সেবা করার সিদ্ধান্ত নিয়েছিলেন। এটা আমরা হয়তো সবাই জানি, কিন্তু কেন সেটা কি জানি? ভগবান hanuman হলেন সেই আটটি জীবের মধ্যে একজন যিনি অমর এবং কল্কি অবতার পর্যন্ত এই পৃথিবীতে থাকবেন। কিন্তু কে তাকে এই আশীর্বাদ দিয়েছেন আসুন জেনে নিই। কিন্তু এর আগে আমি আপনাদের সবাইকে অনুরোধ করছি যে আপনি যদি প্রথমবার চ্যানেলে এসেছেন তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কিন্তু রামায়ণে হনুমানজির চরিত্রটি অত্যন্ত আকর্ষণীয় এবং অনুপ্রেরণামূলক, যা সাধারণ মানুষের জন্য অনেক অনুপ্রেরণামূলক উপাখ্যান এবং চরিত্র প্রতিষ্ঠা করে। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান hanuman হলেন ভগবান শিবের অবতার, যিনি ভগবান রামের সেবা করার জন্য পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে hanuman অন্যান্য অনেক দেবতার কাছ থেকেও বিশেষ বর পেয়েছিলেন, যেমন ইন্দ্র তাকে কোনো অস্ত্রের দ্বারা হনুমানের কোনো ক্ষতি না হওয়ার জন্য একটি বর দিয়েছিলেন। হনুমানজির রামভক্তির উদাহরণ এবং তার অতুলনীয় সাহস তাকে শ্রীরামের সেনাবাহিনীর প্রধান যোদ্ধা করে তুলেছিল। রামায়ণে হনুমানজির চরিত্রটি খুব আকর্ষণীয় এবং অনুপ্রেরণামূলক। তিনি এমন একজন অবতার যিনি সাধারণ মানুষের জন্য অনেক অনুপ্রেরণামূলক গল্প এবং চরিত্র প্রতিষ্ঠা করেছেন। হনুমানজি যত বেশি বুঝবেন তত কম বুঝবেন। একজন সাধারণ ভক্ত, চঞ্চল মন, একজন সাহসী যোদ্ধা এবং একজন নিষ্ঠাবান সেবক। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান hanuman হয় ভগবান শিবের অবতার অথবা ভগবান বিষ্ণুর অবতার। কিন্তু শিব হলেন ভগবান, তাহলে কেন তিনি ভগবান বিষ্ণুর সেবক হতে বেছে নিয়েছিলেন আসুন বুঝতে পারি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পৌরাণিক বিশ্বাস অনুসারে ভগবান বিষ্ণু যখন রাম অবতারে পৃথিবীতে এসেছিলেন তখন তার একজন পরম ভক্ত এবং একজন মিত্রের প্রয়োজন ছিল যিনি তাকে প্রতিটি পরিস্থিতিতে সাহায্য করতে পারেন। যেহেতু শিব নিজে শ্রীরামের একচেটিয়া ভক্ত, তাই তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি hanuman হিসাবে জন্মগ্রহণ করবেন এবং শ্রীরামের সেবা করবেন। হনুমানজি রাম ভক্তির সর্বোচ্চ উদাহরণ উপস্থাপন করেছিলেন এবং শ্রীরামের সেনাবাহিনীর প্রধান যোদ্ধা হয়ে লঙ্কা বিজয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। অনেক বিশ্বাসে এটিও বলা হয় যে শিব একজন ত্রিকালদর্শী এবং তিনি দেখেছিলেন যে ভগবান রামের পৃথিবীর কল্যাণের জন্য একজন সাহায্যকারীর প্রয়োজন হতে চলেছে। তাই তিনি তার রুদ্রবতরদের মধ্যে থেকে একাদশ রুদ্র অবতার অর্থাৎ hanuman হিসাবে অবতার ধারণ করার সিদ্ধান্ত নেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শিবপুরাণ অনুসারে দেবী পার্বতী একবার ভগবান শিবকে জিজ্ঞাসা করেছিলেন, ভগবান, আপনি শ্রীরামের এত বড় ভক্ত, আপনি কি কখনো তার সেবা করার সুযোগ পাবেন? তারপর শিব উত্তর দিলেন, আমিও একটি বিশেষ রূপে আবির্ভূত হব এবং তার সেবা করব। এই কারণেই ভগবান রাম যখন জন্মগ্রহণ করেছিলেন, শিব হনুমানজি হিসাবে অবতার গ্রহণ করেছিলেন।
হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান hanuman ভগবান ব্রহ্মা, ভগবান বিষ্ণু, ভগবান শিব, মাতা সীতা এবং স্বয়ং শ্রীরাম সহ অনেক দেবতার কাছ থেকে অমরত্বের আশীর্বাদ পেয়েছিলেন। ব্রহ্মা হনুমানকে অদম্যতার বর দিয়েছিলেন, আই কারো কাছে পরাজিত না হওয়া এবং মৃত্যু থেকে মুক্তির বরদান পেয়েছিলেন। হনুমানজি ভগবান শিবের অবতার হিসাবে বিবেচিত হন, তাই তিনি তাকে চিরঞ্জীবী অমর হওয়ার জন্য আশীর্বাদ করেছিলেন। যখন শ্রীরামের পৃথিবী থেকে বিদায় নেওয়ার সময় আসে, তখন তিনি হনুমানকে কলিযুগ পর্যন্ত পৃথিবীতে থাকার এবং তার ভক্তদের সাহায্য করার জন্য আশীর্বাদ করেন। হনুমানজি যখন সীতার সন্ধানে লঙ্কা গিয়েছিলেন, তখন অনেক খোঁজাখুঁজির পরেও তাকে খুঁজে পাননি। তারা ভেবেছিল সীতা হয়তো বেঁচে নেই। কিন্তু যখন তিনি আবার ভগবান রামের নাম নিয়ে মা সীতাকে খুঁজতে শুরু করেন, তখন তাকে অশোক বাটিকায় পাওয়া যায়। কিন্তু ততদিনে হনুমানজি ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত হয়ে তাদের খুঁজছিলেন। এই কারণে মা সীতা হনুমানকে কখনো ক্ষুধার্ত বা তৃষ্ণার্ত না হওয়ার এবং অজেয় থাকার আশীর্বাদ দিয়েছিলেন। যমরাজ হনুমানকে মৃত্যু থেকে অপরাজেয়তাও প্রদান করেছিলেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অমরত্বের অন্যান্য বর ছাড়াও হনুমানজি অন্যান্য অনেক দেবতার কাছ থেকেও অনেক বর পেয়েছিলেন। উদাহরণস্বরূপ, বজ্রপাতে আহত হওয়ার পর ইন্দ্র হনুমানকে কোনো অস্ত্রের ছোঁয়া না পাওয়ার জন্য একটি বর দিয়েছিলেন, বরুণ দেব তাকে জলে ডুবে না যাওয়ার জন্য আশীর্বাদ করেছিলেন এবং অগ্নিদেব হনুমানকে আগুনে না পোড়ানোর জন্য একটি বর দিয়েছিলেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওর জন্য এটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যতটা সম্ভব লাইক এবং শেয়ার করুন। কাল একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ আপনারা সবাই সুখী থাকুন, সুন্দর থাকুন।